নমস্কার, সবাইকে স্বাগত জানাই টিআর যোদ্ধা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা অনেকগুলো ডাউট নিয়ে ডিসকাশন করব। ডাউট যে আমরা ফায়ার সার্ভিসের এক্সামের কি হতে চলেছে, এক নম্বর। নেক্সট হচ্ছে JRBT টু, JRBT টু এক্সামের যে গ্রুপ সি গ্রুপ ডি এর পোস্টগুলো আসতে চলছে, যে প্রিপারেশন প্রিপারেশনের যে নেক্সট আমরা জুন মাসে কি কি কমপ্লিট করতে যাব, কি কি করতে যাব, ওটা নিয়ে ডিসকাশন করব। দেন অনেকে তোমরা বলেছে ফায়ার সার্ভিসের যে এডমিশন চলছিল এটা আবার শুরু করার জন্য। আমি বলেছি তোমাদের এক্সাম তোমাদের হবে কনফার্ম, তুমি মেনে নাও জুলাই থেকে আগস্টের ভিতরে তোমাদের এক্সাম হবে এবং দুর্গাপুজোর আগে এটা জয়েনিং লেটার দিয়ে দেবে। নেক্সট JRBT, JRBT নোটিফিকেশান এখনও আসেনি, কিছুদিনের মধ্যে JRBT নোটিফিকেশানও এসে যাবে, কিন্তু সময় লাগবে অনেক দিন। JRBT তুমি মেনে নাও approximately one to one point five years লাগবে এক্সাম হওয়ার জন্য। এটি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে লাস্ট হবে, কারণ দুই হাজার আঠাশে এক্সাম আছে, এক্সামের আগেই এটার রিক্রুটমেন্ট কমপ্লিট করা হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ত্রিপুরা পুলিশে, তুমি জানো ত্রিপুরা পুলিশের যে এসআই, এসআই যে দুশো আঠারোটা পোস্ট আসতে চলছে, ওটার জন্য আমরা কি করতে যাচ্ছি এবং কি শুরু করব, ক্লাস কীভাবে করব, এটা আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। কিন্তু আমি বলছি তোমার জন্য এটার জন্য একটা ক্লাস শুরু হতে চলেছে। অ্যান্ড ফোর্থ ফোর্থ নাম্বারে যেটা, ফোর্থ নাম্বারে হচ্ছে ত্রিপুরা পুলিশের যে কনস্টেবল পোস্ট আসতে চলেছে, নয়শো ষোলোটা পোস্ট, নয়শো ষোলোটা পোস্ট তুমি মেনে নাও যারা এখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ছো টু কলেজ, যারা এখন কলেজে পড়ছো ওদের জন্য এটা বেস্ট অপরচুনিটি, কম এজে জব পাওয়ার জন্য বেস্ট অপরচুনিটি, because তোমরা কম এজে জব পেতে পারো। কারণ এটা ইলেকশনের দুই হাজার আঠাশের যে ইলেকশন হবে, ইলেকশনের আগেই এইটা রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। তো তোমাদের কাছে এখন থেকে যদি তোমরা পড়াশোনা শুরু করে দাও, তোমাদের কাছে একটা ভালো অপরচুনিটি থাকবে, ভালো কম্পিটিশন তোমরা তৈরি করতে পারবে। যখন এই রিক্রুটমেন্ট হবে তোমরা ফিজিক্যাল করো, ফিজিক্যালের সাথে সাথে ফিজিক্যালের সাথে সাথে বাস ডেইলি তোমরা যদি টু আওয়ার্স করো পড়ো, পড়াশোনা শুরু করো এখন থেকে, টু আওয়ার্স করে ম্যাথস, ওয়ান আওয়ার ম্যাথ আর ওয়ান আওয়ার যদি তোমরা জিকে করো, দেন একটা সময় পরে তোমার প্রিপারেশন অন্য লেভেলে পৌঁছে যাবে। তো এটা নিয়ে আমরা ডিসকাশন করব, ঠিক আছে। আর হচ্ছে তোমাদের একটা জানো নতুন যে টিএসআর এর state I R B, state rifle, state T S R এর টিএসআর এর যে আইআরবির একটা নতুন ব্যাটালিয়ন আসতে চলেছে, সেম ব্যাটালিয়নের রিক্রুটমেন্ট হবে টু থাউজেন্ড এইটি টোয়েন্টি এইটের আগে। তো তোমরা যেন গভর্নমেন্ট অনেক অ্যাক্টিভলি ফোর থাউজেন্ডের উপরে জব লেটার দিয়ে দিয়েছে এই বছর, ঠিক আছে। জব লেটার দিয়ে, জবের যে জয়েনিং লেটার দিয়ে দিয়েছে ওটার। আর ট্যাটের এক্সাম হয়ে গেছে, কম্বাইন কম্বাইন থ্রি ইয়ার হয়ে হয়ে গেছে এক্সাম। দেন এক্সাইজ সাব ইন্সপেক্টরেরও এক্সাম কিছুদিনের মধ্যে আসতে চলছে, হয়তো থ্রি থেকে ফোর মাস আসতে চলেছে এক্সাম, এক্সাম এটার হয়ে যাবে। দেন টিসিএস টিপিএস এর নোটিফিকেশন আসবে সাথেই, ঠিক আছে? তো এখন আমরা শুরু করতে যে যে আমরা এই মান্থ জুন মান্থে আমরা ফায়ার সার্ভিসের জন্য কি কি করতে যাচ্ছি, ঠিক আছে? ফায়ার সার্ভিসের জন্য জুন মান্থে আমরা যেটা যেটা টপিক করতে যাচ্ছি সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে তোমাদের জানো রিজনিং এর কিছু টপিকে ডাউট ছিল, ঠিক আছে? রিজনিং এর কিছু টপিক্সের ডাউট ছিল। একটা হচ্ছে কাউন্টিং ফিগার, যেটা তুমি বলেছিলে তোমরা কাউন্টিং ফিগার। নেক্সট হচ্ছে নাম্বার সিরিজ, অ্যান্ড থার্ড হচ্ছে ব্লাড রিলেশন। এই এই উইকে, ঠিক আছে, টু টু নাইন এর ভিতরে আমি এগুলো কমপ্লিট করে দেবো জুনে। দেন এই টপিকটা যখন কমপ্লিট হবে, এটার সাথে আমরা শুরু করে দেবো ইংলিশ, কমপ্লিট ইংলিশ, যেটা কন্টিনিউয়াসলি চলবে এক্সাম অবধি। ডেলি আমরা টোয়েন্টি কোশ্চেন সলভ করতে থাকবো ইংলিশে। দেন আমরা শুরু করতে শুরু করেছিলাম north east GK. North east জিকেতে আমরা অরুণাচল প্রদেশ কমপ্লিট করেছি, অরুণাচল প্রদেশ টপিকটাও আমরা কমপ্লিট করে নেবো। যে চার পাঁচ ছয়টা থেকে সাতটা স্টেট রয়েছে, সাতটা যে স্টেট রয়েছে এগুলো আমরা কমপ্লিট করে নেবো। লাস্টে দুই তিনটা স্টেট আমরা একসাথে কভার করে নেবো। দেন আমরা ওইখানে এমসিকিউ টাইপ কোশ্চেন প্র্যাকটিস করা শুরু করে দেবো হচ্ছে নর্থ ইস্ট জিকে, ঠিক আছে? এই তিনটা যে টপিক আছে এগুলো আমরা চালাবো হচ্ছে জুন মাসে। প্লাস আমরা যেটা শুরু করতে যাচ্ছি একটা ক্লাস, যেটা হচ্ছে জুন মাসে যেটা আমরা শুরু করতে যাচ্ছি, টোয়েন্টি টু থার্টি কোশ্চেন আমরা current affairs daily current affairs practice করব, কারেন্ট অ্যাফেয়ার্স প্র্যাকটিস করব। At least weekly four weekly four class আসবে কারেন্ট অ্যাফেয়ার্সের, টোটাল একশো বিশটা কোশ্চেন হয়ে যাবে, তিরিশটা কোশ্চেন করে হলে, ঠিক আছে? এ হচ্ছে আমাদের জুন মাসের জন্য ফায়ার সার্ভিসের যে যে কী করতে হবে না কি করতে হবে। আর তোমরা যদি চাও যে কোনো চেঞ্জ প্রয়োজন, চেঞ্জ করতে হবে, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কি চেঞ্জ করতে হবে, ঠিক আছে? নেক্সট আমরা জেআরবিটির জন্য জেআরবিটির জন্য আমরা চালাচ্ছিলাম এখন ম্যাথ, ম্যাথের সাথে আমরা ন্যাশনাল জিকেও শুরু করে দেবো। ন্যাশনাল জিকে শুরু করে দেবো। তোমরা জানো group C and group D, group সিতে আমাদের পেপার ওয়ান আর পেপার টু দুইটা পেপার হয়, ঠিক আছে? যেখানে পেপার টুতে কমপ্লিটলি কারেন্ট অ্যাফেয়ার্স আর জিকে আসে। গ্রুপ ডির পেপার তো ইজি হয়, কারণ এখানে ইন্ডিয়া প্লাস ত্রিপুরা জিকে থাকে মাত্র টোয়েন্টি মার্কসের, এর ভিতরে সেভেন টু এইট মার্কস আসা হচ্ছে ত্রিপুরার জিকে। তো জেআরবিটির জন্য আমরা যেটা শুরু করতে যাচ্ছি, দেখো ম্যাথস চলছে, ত্রিপুরা জিকে আমরা কমপ্লিট করে নিয়েছি, তোমরা জানো ত্রিপুরার জিকে আমরা কমপ্লিট নিয়েছি, একটা টেস্টও নিয়েছি। নেক্সট আমরা কিছু উইকলি টেস্ট নেব। আর স্ট্যাটিক জিকে যেটা যে যে টপিকগুলো করব এই মান্থে, সাথে আমরা যেটা করতে যাচ্ছি এটা হচ্ছে টপিক ওয়াইজ জিকে আমরা শুরু করে দেব।
ঠিক আছে? এটার জন্য একটা ক্লাস থাকবে, ম্যাথের জন্য একটা ক্লাস হবে। স্ট্যাটিক জিকে তোমাদের নোটস দিয়ে দেবো। অ্যান্ড টপিক ওয়াইজ জিকে আমরা শুরু করতে যাচ্ছি। টপিক্স ওয়াইজ জিকে আমরা প্রথম শুরু করবো হচ্ছে জিওগ্রাফি, ঠিক আছে? অ্যাটলিস্ট উইকলি তোমাদের চারটা ক্লাস আসবে এর জন্য, জিওগ্রাফির জন্য টপিক ওয়াইজ। যেমন আমরা সোলার সিস্টেম শুরু করবো একদিনে, গ্রহ উপগ্রহ এগুলো নিয়ে ডিসকাশন করবো, নেক্সট বায়ুমণ্ডল নিয়ে, এভাবে করে আমরা কমপ্লিট করে নেবো হচ্ছে জিওগ্রাফিটা, ঠিক আছে? এ হচ্ছে ম্যাথের যে টপিকগুলো আমরা যেগুলো করবো, এক নম্বর হচ্ছে ক্যালকুলেশন আমাদের চলছে। দেন আমরা শুরু করতে করবো হচ্ছে এইচসিএফ এলসিএম করে নেবো এই মান্থে, নাম্বার সিস্টেমও কমপ্লিট করে নেবো, প্লাস এডিশন সাবট্রাকশন ডিভিশন যতগুলো বডমাসের আন্ডারে আসে ওগুলোর আমরা কম্প্রিহেন্সিভ প্র্যাকটিস করব ভালোভাবে, কারণ গ্রুপ ডি এর যে পেপারটা আসবে এটাতে ম্যাথের যে ম্যাথ দেওয়া আছে শুধু এই টপিকগুলোই দেওয়া আছে, ঠিক আছে? যে এডিশন মাল্টিপ্লিকেশন সাবট্রাকশন এগুলোর যে টপিকগুলো, এ হচ্ছে ম্যাথের জন্য। নেক্সট আমরা হচ্ছে স্ট্যাটিক জিকেতে আমরা টোটাল দশটা টপিক করবো। একটা হচ্ছে national symbol, state capital, C M এগুলো অ্যান্ড গভর্নর। দেন হচ্ছে নর্থ ইস্ট জিকে, ফোর্থ হচ্ছে সেন্সাস, ফাইভ হচ্ছে first in India, six important day. Important day থেকে তোমাদের এক্সামে মেনে নাও দুই থেকে তিনটা কোশ্চেন আসবে, দুই থেকে তিনটা at least. And then seven seven নাম্বারে আমাদের যে টপিক এটা হচ্ছে ন্যাশনাল পার্ক, ঠিক আছে? এই যে টপিকগুলো আছে এগুলো আমরা জুন মাসে কমপ্লিট করে নেব। এই হচ্ছে আমাদের JRB-T র প্ল্যান জুন মাসের জন্য। জুন মাসে আমাদের যে যে টপিকগুলো কমপ্লিট হবে। আর তোমরা যারা যারা JRB-T র প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি চাও যে আমাদের সুপার ব্যাচে অ্যাড হতে, সুপার হান্ড্রেড ব্যাচে অ্যাড হতে, তোমরা অবশ্যই nine two one six one six five seven three zero এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের আমি বলে দিচ্ছি খুব কম্প্রিহেন্সিভভাবে প্রিপারেশন হবে, তোমরা ভাবতেও পারবে না। ফায়ার সার্ভিসের জন্য আমরা আবার অ্যাডমিশন শুরু করে দেবো। ফায়ার সার্ভিসে এ ওয়ান থেকে টেন জুন অবধি জুন অবধি আমরা অ্যাডমিশন আবার শুরু করে দিয়েছি, ফাইভ ফর্টি নাইন মাত্র, ফাইভ ফর্টি নাইনে তোমরা ফায়ার সার্ভিসের ব্যাচে অ্যাড হতে পারো। তোমরা এখন অ্যাড হয়ে যাও। আমি আবারও বলছি, তিন মাসের থেকে চার মাসের ভিতরে তোমাদের এক্সাম হয়ে যাবে। আমি আরটিআই ফাইল করেও দিয়েছিলাম, আরটিআই ফাইল করে দিয়েছি। আরটিআই এর যখন আনসার আসবে আমি তোমাদের সাথে ডিসকাশন করে বলে দেবো যে কী হয়ে আরটিআই ওরা কি বলেছিল, ঠিক আছে। আর তোমরা জানো এখন অনেক প্রোটেস্টই চলছে, অনেকে যাচ্ছে যে ফায়ার ডিপার্টমেন্টে যাচ্ছে, সিএম এর সাথে দেখা করার জন্য যাচ্ছে। তো তাই আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এক্সামটা হয়ে যাবে। আর তোমরা যারা JRB(T) প্রিপারেশন, যেটা আমাদের সুপার ব্যাচ, এরা ফোর হান্ড্রেড রুপিস, মাত্র ফোর হান্ড্রেড রুপিস আমরা প্রিপারেশন করতে যাচ্ছি, ঠিক আছে। নেক্সট, অনেকে আমাকে কমেন্টে বলছিল যে ত্রিপুরা পুলিশের সাব ইন্সপেক্টরের জন্য আমরা কি করব। এটার জন্য আমরা এখনো কোনো ব্যাচ শুরু করিনি, ঠিক আছে। তো আরও কিছুদিন পর হয়তো ওয়ান উইক অর টু উইকের ভিতরে আমরা ব্যাচের শুরু করে ব্যাচ শুরু করে দিতে পারি। তো ব্যাচটা আমাদের একটা হচ্ছে মেন্টরশিপ ব্যাচ হবে, যেখানে তোমাদের ক্লাস হবে না, কিন্তু নোটস, কমপ্লিট নোটস দেওয়া হবে, সাথে কমপ্লিট নোটস পাবে, সাথে ইউটিউবের যে বেস্ট ভিডিও যে যেটা পরে তুমি আমি যে নোটসগুলো দেবো নোটসগুলো কমপ্লিট করতে পারবে, এর লিঙ্কও প্রোভাইড করা হবে, ঠিক আছে। যেখানে আমরা A to Z syllabus cover up করবো। তো তোমাদের এটা আলাদা ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। এ হচ্ছে তোমার জুন মাসে আমাদের যে J R B T fire service plus Tripura পুলিশের সাব ইন্সপেক্টরের জন্য যে এটা ওটা, ঠিক আছে। আর ত্রিপুরা পুলিশের যে কনস্টেবল আসবে আর আইআর টিএসআর এর যে ব্যাচ আসবে, ওটা এখন থেকে পড়ার কোনো প্রয়োজন নেই তোমাদের, মানে শুধু ত্রিপুরার জিকে যদি পড়তে চাও তোমরা ত্রিপুরার জিকেটা নিয়ে নিতে পারো এখন থেকে। ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো তো এক্সামের আগেই পড়বে, শুধু ত্রিপুরার জিকে শুরু করতে পারো এখন থেকে। যদি নিতে চাও তোমরা যোগাযোগ করতে পারো nine two one six one six five seven nine five seven three zero. যারা এখন ইলেভেন টুয়েলভে পড়ছো বা কলেজের ফার্স্ট ইয়ার পড়ছো তাদের জন্যই এই ব্যাচগুলো এখন থেকে শুরু করা প্রয়োজন, ঠিক আছে। তো এই হলো জুন মাসের কমপ্লিট প্ল্যান। তো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা জানো আমরা বলেছিলাম যে আমাদের ওয়ান কে সাবস্ক্রাইব যেদিন হবে এদিন থেকে আমরা ফায়ার সার্ভিসের থাউজেন্ড কোশ্চেনের একটা সিরিজ শুরু করব ডেলি, যেখানে আমরা তিরিশ থেকে চল্লিশ, তিরিশ thirty question important, thirty question, twenty static question plus ten question হবে কারেন্ট অ্যাফেয়ার্স, এমনভাবে আমরা ডিসকাশন করব। তোমরা সাবস্ক্রাইব করে দাও, যত তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার হবে তত তাড়াতাড়ি আমরা শুরু করে দেবো ওটা। তো ধন্যবাদ সবাইকে, জয় হিন্দ, জয় ভারত।